মারা বললো কেন্দ্র বাহিনী পুলিশ।
কেন?
এক মহিলা সে ভোট দিতে গেছিল, আমার সামনে তার লাইন, সে এবার ভোট দিতে গেছে, তার কাগজটা নিয়ে সবাইকে জিজ্ঞাসা করছে কোথায় ঢুকাবো। এবার পাশের সব পোলিংয়ে যারা হেড আছে তারা দেখাচ্ছে, সে কিন্তু পারেনি। এবার তারপরে ওরা কী করলো, আমাকে ভোট দিতে পাঠালো, আমার ভোটটা আমি দিয়ে তারপর ওর ভোটটা ওকে দিতে পাঠাচ্ছিল আমাকে,
কে পাঠাচ্ছিল?
পোলিংয়ের যে হেড।
কে তোমার কেন মারলো? ওই জন্য মারলো?
ওই জন্য এবার কেন্দ্র বাহিনী পুলিশ দেখলো যে লড়কা দুটো ভোট দিচ্ছে, এবার আমাকে কলারে ধরে টেনে টেনে মাদার চোদ বলে কে মারলো।
কোথায় কোথায় মেরেছে?
এই যে হাতগুলোতে আর এই পায়ে আর পাছাতে। আবার ছুটতে বললো, ছুটতে যেমনি ছুটে যাচ্ছি আবার দু হাতে করে মারছে ওই কেন্দ্র বাহিনী পুলিশ।
কেন মারলো? কেন মারলো? কে মারছে? কেন মারছে? কেন তোমাকে মারছে?
ওই যে ভোট, ওই মেয়েটার ভোটটা ও পারেনি, আমি তাকে দেখে দিতে গেছি, মানে ভোট দিতে গেছিলাম।
তুমি কি ভোটটা দিয়েছিলে তার ভোটটা?
না।
দেখানোর জন্যই মারলো?
হ্যাঁ।
তোমাকে দিতে বললো তার ভোটটা?
পোলিং এর যে হেড সে সেক্টর অফিসার, হুম।
উনি দিতে বলেছিলেন? তা বলেছে যে প্রিজাইডিং অফিসার দিতে বলেছিল ভোটটা? কেন
হ্যাঁ, সে বলেছে বলেই গেছি, নাহলে আমার এত বড় ক্ষমতা কোনো ভোট দিতে যা।
দিয়ে তোমাকে মারলো?
হ্যাঁ।
তোমার নাম?
মানিক পাঠান।
যাচ্ছিলেন, আমরা তখন উম, ওই বুথের মধ্যে অন্ধকার ছিল। আমি সেই সময় উপস্থিত একটা উম, যে প্রিজাইডিং অফিসার ছিলেন উনি বললেন একটা লাইটের ব্যবস্থা করে দেন। আমি লাইটের ব্যবস্থা করতে গিয়ে দেখলাম যে ওনাকে অকথ্য ভাষায় গালাগালি করে জামাই কলার ধরে টেনে নিয়ে এসে বুথের ভিতর থেকে ওনাকে মারধর করছে। আর জিজ্ঞাসা করতে ওনাকে বলছে কেন মারধর করলে, ওনাকে জিজ্ঞাসা করলাম, বলছে একটা অন্ধ মহিলা, সে চোখে দেখতে পায়নি, আলো কম ছিল সেই সময়, তো আমাকে বললো তাহলে তুমি ওই মহিলাটাকে একটু দেখিয়ে দিয়ে চলে এসো, যেটা ভোট দিবে সেটাকে দেখিয়ে দিয়ে তুমি চলে আসবে। ও দেখাই দিতে গেছে, আর ওই অবস্থায় কেন্দ্র বাহিনীর টহলদারি পুলিশদার ওনার গলার জামার কলার ধরে নিয়ে এসে ওনাকে বেধড়ক মারধর করছে আর অকথ্য ভাষায় গালিগালাজ করছে।
যে বুথে মেরেছে বুথটার নাম কি?
বুথটা হচ্ছে আপনার পঁয়ষট্টি নম্বর বুথ, পরমানদেবপুর দুশো।
জায়গাটার নাম? কারা মারলো? কারা মারলো?
কেন্দ্র বাহিনী টহলদারি পুলিশ তার দুশো চৌষট্টি নম্বর।
তার কোথায় কোথায় আঘাত লেগেছে?
তার পায়ে লেগেছে, হাতে লেগেছে এবং পাছাতে লেগেছে।
আপনার নাম?
আমার নাম ইমান আলী মিদ্যা।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.